হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে নিয়ে আসলাম একদম অরিজিনাল মাছি বুটি বেনারসি কাতান শাড়ি, যেগুলো বাহির থেকে আপনারা কিনতে গেলে মিনিমাম পঁয়ত্রিশশো টাকা প্রাইস পড়ে। তো আমরা কিন্তু আপনাদেরকে একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি পানির দামে। তো দ্রুত অর্ডার করে অর্ডার করে ফেলবেন। আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যেই কালারটা যেই ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে শাড়ির ছবি এবং আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সব পাঠিয়ে দিবেন। অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে। আর যারা আমাদের শপে আসবেন, লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় Morriom Sharee Ghar বাইশ নং দোকানে চলে আসলে এই শাড়িগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন পানির দামে মাত্র বারোশো টাকায়। তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করবেন। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। দেখেন বটল গ্রিনের সাথে মেরুন কালার কন্ট্রাস্ট, ব্লাউজটা হবে মেরুন। দেখেন long blouse, slipper blouse, blouse blouse piece বানানোর পরও কিন্তু কাপড় থেকে যাবে। দেখেন কত বড় ব্লাউজ, আঁচলটা মেরুন আর ফুল বডিটা একদম ডিপ বটল গ্রিন কালার, মাত্র বারোশো টাকা। অবিশ্বাস্য দামে পাচ্ছেন মাত্র ইন্ডিয়ান বেনারসি মাছি বুটি কাতান শাড়ি পাচ্ছেন মাত্র বারোশো টাকায়। দেখেন সবুজের সাথে মানে জাম কালারের সাথে বটল গ্রিন কন্ট্রাস্ট, ওয়াও একটা কালার, কালার কম্বিনেশন। যারা জাম কালার চান তাদের জন্য এই কালারটা। দেখেন কত গর্জিয়াস একটা কালার, বটল গ্রিনের সাথে মাত্র বারোশো টাকা পেয়ে যাবেন এই শাড়িটাও। দেখেন হাওয়াই মিঠাই কালারের সাথে সি গ্রিন কালার কন্ট্রাস্ট, বডিটা হবে হাওয়াই মিঠাই, আঁচলটা এবং ব্লাউজটা হবে সি গ্রিন কালার কন্ট্রাস্ট। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু অসাধারণ, মাত্র বারোশো টাকা। মানে ভালো, প্রাইসে কম, মাত্র বারোশো টাকা। তবে অবশ্যই মরিয়ম শাড়িঘর আসতে হবে আপনাদেরকে, কারণ মরিয়ম শাড়িঘরে না আসলে কিন্তু আপনারা কম প্রাইসে শাড়ি কিনতে পারবেন না। দেখা যায় একটা শাড়ির প্রাইসে দুইটা শাড়ি পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। তো অবশ্যই মরিয়ম শাড়িঘর চলে আসবেন। আর আমরা কিন্তু সব ভিডিওতে বলি যে আমাদের শপটা কিন্তু এখন খোলা হয়ে গেছে, মানে মার্কেট পুরো মার্কেট খোলা হয়ে গেছে, আপনারা চাইলে আসতে পারবেন, কোনো ঝামেলা নাই। আর আমাদের অনলাইন সার্ভিসটাও কিন্তু চালু হয়ে গেছে। দেখেন একদম ডিপ মেরুন কালার সাথে বটল গ্রিন কন্ট্রাস্ট, এটারও প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। এটারও প্রাইস মাত্র বারোশো টাকা। দ্রুত অর্ডার করবেন, দেরি করলেই কিন্তু মিস করবেন। দেখেন ব্ল্যাক কালারের ভিতরে ব্ল্যাক কালারের ভিতরে রেড কালার কন্ট্রাস্ট, অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, ব্ল্যাকের ভিতরে রেড কালার কন্ট্রাস্ট, সবার পছন্দের একটা কালার, মাত্র বারোশো টাকা। দেখেন এই একটা কালার জাম কালার, ডিপ জামের সাথে, ডিপ জাম কালারের সাথে ওয়াইন জামের সাথে বটল গ্রিন কন্ট্রাস্ট, এটারও প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। দেখেন ফিরোজা কালারের সাথে জাম কালার কন্ট্রাস্ট, কালার কন্ট্রাস্টগুলো দেখেন প্রত্যেকটাই কিন্তু সুন্দর, মাত্র বারোশো টাকা। এটারও প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। দেখেন সিঁদুর লালের সাথে সিঁদুর লাল কালারের সাথে বটল গ্রিন কন্ট্রাস্ট, সিঁদুর লাল কালারের সাথে বটল গ্রিন কন্ট্রাস্ট, মাত্র বারোশো টাকা।
অনেক সুন্দর কালার,
দেখেন ম্যাজেন্ডা কালারের সাথে বটল গ্রিন কন্ট্রাস্ট, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, অনেক কালার চলে আসছে। দ্রুত অর্ডার করবেন, দেরি করলে মিস করবেন। মাত্র বারোশো টাকা পেয়ে যাবেন শাড়িগুলো।
দেখেন ব্লাউজটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে নেভি ব্লু কালার। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র বারোশো টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি। যারা শপে আসবেন তারা ঠিকানা অনুযায়ী দ্রুত চলে আসবেন। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।